আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম সকালে রান্না বান্না করতে। আজকে রান্না করব ডিম ভুনা আর হচ্ছে একটু নিরামিষ ভাজি। ডিমগুলো সেদ্ধ দিয়ে দিয়েছিলাম চুলে, এখন একটু তেলের পর দিয়ে হালকা ভাজা করে নেব। হালকা ভাজা করে নিলে একটু ভালো হয়, ডিমগুলো ভেঙে যায় না, এর জন্য একটু হালকা করে ভাজা করে নিতেছি। আর আমার ছেলেটা অন্য কোনো তরকারি খেতেই চায় না, ডিমটাই তার বেশি পছন্দ। ডিম, ডাল এগুলোই সে ভালো খায়। ডিমটা ভাজা শেষে আমি মশলা এবং আলুটা সুন্দর মতো কষিয়ে নিলাম। আমার মশলা আর আলুটা কষানো হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে একটু কষিয়ে নেব। আমাদের বাসায় আমার ছেলে আর হাজব্যান্ড দুজনে আলুটা খুব পছন্দ করে, এর জন্য ডিমের থেকে আলু বেশি। ওরা আলুটা অনেক পছন্দ করে, এর জন্য আলুটাই বেশি দেওয়া হয়। আমার তরকারিটা রান্না করা শেষ প্রায়। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন একটু নিরামিষ ভাজি করে নিতেছি, ভাজিটাও প্রায় হয়ে আইছে। ভাজিটা আমার একাই খেতে হবে, ভাজিটা ওরা কেউ খাবে না। তারপর চলে গেছিলাম একটু দোকানে, মুড়ি শেষ হয়ে গেছিলো, এর জন্য অল্প কিছু মুড়ি নিয়ে আসলাম। আর আগে কিছু চানাচুর আনছিল, এটুকু আছে। এই চানাচুরগুলোর ভিতরে প্রচুর পরিমাণ বাদাম থাকে, খেতে ভালোই লাগে। দেখেন মুড়িগুলো ঢালতে পারতেছিলাম না। মুড়িগুলা ঢেলে তারপরে বিকালের দিকে চলে আসলাম একটু মাঠের দিকে, কিছু শাক তুলে নেব। এখানে দেখেন কি পরিমাণ হেঁচি শাক হয়েছে। আমি কিছু শাক তুলেও নিয়েছি, এর সাথে আরও কিছু শাক তুলে নেব। বিকালে মাঠের দিকে আসলে আসলে প্রচুর বাতাস হয়, এ ভালোই লাগে। আর যে গরম পড়তেছে, এগুলো হচ্ছে আমাদের বটবটি গাছ, এগুলো এখন লাগানো হয়েছে, অল্প একটু বড় হয়েছে, আরও হবে। বাসায় চলে আসলাম। বাসায় এসে রাত্রের জন্য শাকটুক ভাজি করে নেব। আর সকালে ভাজি আছে আর একটু ডাল রান্না করা আছে, এগুলো দিয়ে রাতে আমরা খাবো। পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজা করে নিলাম। এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। শাকটা আমার রান্না করা শেষ। শাকটা রান্না করে শেষ করে চলে আসলাম। ছেলেকে বললাম পড়তে বসতে, তাকে আমি এখন একটু পড়াবো। না পড়াইতে বসলে সে অনেক ফাঁকিবাজ, পড়তেই চায় না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।